নমস্কার বন্ধুরা, আজকে বানাবো কুমড়ো পাতা দিয়ে ডালের বড়া। এর জন্য মুসুর ডাল ছোটো বাটি এক বাটি নিয়েছি, সেটি 6 ঘন্টা ভিজতে দেব। এই একই বাটির অর্ধেক চালের সেদ্ধ চাল নিয়েছি, সেটিকেও ভিজতে দেবো 6 ঘন্টার জন্য। চাল ডাল দুটোই ভিজে গেছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে গ্রাইন্ডারে নিয়ে নেব। প্রথমে ডালের মিশ্রণটা নিয়ে নেব, তারপরে চালের মিশ্রণটা নিয়ে নেব। এই চাল আর ডালের মিশ্রণের মধ্যে যাবে 4টে কাঁচা লঙ্কা, 1 পিঞ্চ আদা। এই মিশ্রণটাকে পেস্ট করে নিলাম। এবার একটি বাটিতে মিশ্রণটা ঢেলে নিলাম। এবার যাবে স্বাদ অনুসারে লবণ হাফ চামচ, 1 চামচ যাবে জিরে, 1 চামচ যাবে ধনে গুঁড়ো, 1 পিঞ্চ যাবে হলুদ, হাফ চামচ যাবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত উপকরণ ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এখানে আমি কুমড়ো পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পিছনের মোটা ডাঁটিটি বাদ দিয়ে দেব। এবার পাতাটির মধ্যে চাল ডালের যে মিশ্রণটি আছে সেটার মধ্যে মাখিয়ে নেব, ঠিক যেভাবে দেখানো হচ্ছে। এবার পাতাটা মুড়ে নেব। মুড়ে নেওয়া অংশগুলোতেও ডাল লাগিয়ে নেব, উপরে নিচে সব জায়গায়। বন্ধুরা, ভিডিওটি দেখার সঙ্গে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ। আর যেসব নতুন বন্ধুরা আছে তারা ভিডিওটি দেখার সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করবেন। আমি যখন রেসিপি ছাড়বো সবার আগে আপনারাই পাবেন। পাতাগুলোতে ডালের মিশ্রণ একইভাবে মাখিয়ে দিয়ে সুন্দরভাবে প্লেটে সাজিয়ে দেব। এটি একটি অত্যন্ত সুস্বাদু রেসিপি, তাই দেখার সঙ্গে একবার অবশ্যই ট্রাই করবেন। তার সঙ্গে কমেন্টে জানাবেন মুসুর ডাল দিয়ে কুমড়ো পাতার বড়াটা ঠিক কেমন লেগেছে। গ্যাসে কড়াই চাপিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটি ভালো করে গরম করব। তেলটি গরম হয়ে গেছে। এবার ডালের মিশ্রণ দিয়ে মাখানো কুমড়ো পাতাগুলো ধীরে ধীরে ছেড়ে দেব।
এবার ধীরে ধীরে সাবধানতাপূর্বক খুন্তির সাহায্যে উল্টে নেব। গ্যাসের ফ্লেমটা ধীরে থাকবে। আমি এইভাবে প্রথম ব্যাচে 4টি, দ্বিতীয় ব্যাচে 5টি ডালের পুরভরা কুমড়ো পাতাটি ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা ধীরে রাখলে ভিতর থেকেও সুন্দরভাবে কুক হবে। ভেতরে যে ডালের মিশ্রণটা দেওয়া আছে সেটি সুন্দরভাবে কুক হবে। সেই জন্য এটি একটি স্বাস্থ্যসম্মত খাবার, কারণ আমি শ্যালো ফ্রাই করছি। এটি আপনারা ইচ্ছা করলে ডিপ ফ্রাইও করতে পারেন। আমি এখানে শ্যালো ফ্রাই করেছি। দ্বিতীয় ব্যাচে 5টি দিলাম। ঠিক একই রকমভাবে ধীরে ধীরে সুন্দরভাবে ভেজে নেব। যেসব বন্ধুরা ফেসবুক থেকে আমার এই ভিডিও দেখছেন তারা এই পেজটিকে ফলো করবে। আমাদের মুসুর ডাল দিয়ে কুমড়ো পাতার বড়া তৈরি।